হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। তো এই দেখো ভিডিওটা হইতেছে অনেক দিন আগের, যখন আমরা শালগড়া বাজারে বিপদনাশিনী মায়ের মানে মাগন্তি বিপদনাশিনী মায়ের পূজা করছিলাম তখন, মানে সেই দিনের পূজা। তো আমরা সব বতিরা মিল্লা গেছি গা নদীর পাড়ে পান তেল তেল পান সিঁদুর নদীতে ভাসানোর লেগা। তো কিছু কারণবশত ভিডিওগুলি আর এডিট করা হইতাছে না, যার কারণে তোমরা সঙ্গে শেয়ার করাও হইতাছে না। তো চলো আজকে ভিডিওটা তোমরা সঙ্গে শেয়ার করি। তো এই দেখো আমরা নদীর পাড়ে সবাই মিল্লা নাইমা গেছি গা তেল পান ভাসানোর লেগা। তো আশা করি ভিডিওটা তোমরা সবার কাছে ভালো লাগবো, সবাই দেখো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা ফলো করছো না অবশ্যই ফলো করে দিবা। তো বেশি বক বক করতাম না, ভিডিওটা সবাই দেখো। তো মোটামুটি সবারই ভাসানো শেষ তেল পান সিঁদুর, এখন বাকি রয়েছে আমরা চার পাঁচজন। তো তারা আগে দিয়ে দিছি, কারণ ঠেলাঠেলি নদীর পাড়ে ঠেলাঠেলি করতে ভালো লাগে না, একজন একজন কইরা আস্তে ধীরে মায়ের তেল পান সিঁদুরগুলি ভাসামু, এটাতেই মনে শান্তি আইয়ে। তো সবাই যখন ভাসানো শেষ, তো আমরা চার পাঁচজন, আমরা তিন জাল আর বাকি তারাও জাল, কাকি শাশুড়ি জেঠু শাশুড়ি পাড়ার। তো সবাই মিলে আস্তে আস্তে ভাসাইয়া লেতেছি বিপদনাশিনী মায়ের তেল পান সিঁদুরের যে কলা পাতার মধ্যে যে মায়ের তেল পান সিঁদুর দিয়ে আঁকা হয়, সেইটা খুব সুন্দর করে আমরা নদীর মধ্যে সাজে মানে ভাসায় নিতেছি। তো চলো আজকের ভিডিওটা যদি তোমরা ভালো লাগে একটা করে লাইক করবা, কমেন্ট করবা, আর কমেন্টে অবশ্যই জয় মা বিপদনাশিনী লিখবা। সবাই ভালো থাকবো, সুস্থ থাকো, এটাই মায়ের কাছে প্রার্থনা করি।